দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হচ্ছে চট্টগ্রাম রয়েলস বনাম নোয়াখালী এক্সপ্রেস। সন্ধ্যায় সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে BPL এর দ্বিতীয় ম্যাচ চট্টগ্রাম রয়েলস বনাম নোয়াখালী এক্সপ্রেস। টুর্নামেন্টের এই প্রারম্ভিক পর্যায়ে উভয় দলই শক্তিশালী শুরু করার জন্য মরিয়া। চট্টগ্রাম রয়েলস দীর্ঘদিনের অভিজ্ঞ ফ্র্যাঞ্চাইজি। তাদের টপ অর্ডার ব্যাটসম্যান এবং মিডল অর্ডার অভিজ্ঞ খেলোয়াড়রা একটি স্থিতিশীল ইনিংস করার জন্য মাঠে নামবে। বোলিং ইউনিটও অভিজ্ঞ স্পিন ও পেস বোলাররা দলকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করে তুলবে। নোয়াখালী এক্সপ্রেস নতুন ফ্র্যাঞ্চাইজি হলেও তরুণ ও অভিজ্ঞ খেলোয়াড়দের সমন্বয় নিয়ে আক্রমণাত্মক ক্রিকেট খেলতে প্রস্তুত। তাদের বোলিং ইউনিট চ্যালেঞ্জিং এবং ব্যাটিংয়ে দ্রুত রান তোলার পরিকল্পনা রয়েছে। সিলেটের পিচ সাধারণত ব্যাটসম্যানদের সুবিধা দেয়। টপ অর্ডার ব্যাটসম্যানরা দ্রুত রানের সুযোগ কাজে লাগাতে পারবে। বোলারদের জন্য প্রথম 6 ওভার খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ পাওয়ার প্লেতে উইকেট শিকার দলকে মানসিক চাপ দিতে পারে। প্রথম ইনিংসে রানের পারিশ্রমিক এবং বোলারদের গুরুত্বের কার্যকর বোলিং ম্যাচের ফলাফল নির্ধারণ করবে। নতুন দলের আগমন এবং দীর্ঘদিনের অভিজ্ঞ দলের সংমিশ্রণে দর্শকের জন্য প্রতিটি বলকে রোমাঞ্চকর করে তুলবে। আজকের ম্যাচটি শুধু দুই দলের জন্য নয়, BPL এর সমগ্র ভক্তদের জন্যও উত্তেজনার। চট্টগ্রাম রয়েলস বনাম নোয়াখালী এক্সপ্রেস একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, রোমাঞ্চকর এবং কৌশলপূর্ণ লড়াই দেখাবে। Deshanto Sports Line, MD Ujjal Hossain, Deshanto television.